पापा, कैमरा रोल नहीं हुआ।
तेरी तो।
গতকাল মুক্তি পেয়েছে আরিয়ান খানের প্রথম Netflix show The Bads of Bollywood. মুক্তির আগে গত বুধবার রাতে মুম্বাইয়ের নীতা মুকেশ আম্বানি কালচারাল সেন্টারে আয়োজিত হয় জমকালো এক প্রিমিয়ার। সেখানে উপস্থিত ছিলেন রণবীর কাপুর, আলিয়া ভাট, তামান্না, ভিকি কৌশল, অজয় কাজল দম্পতি, মাধুরী দীক্ষিত, শ্রীনাম নেনে এবং আরও অনেকে। সবাই ছিলেন উৎসব মুখর সাজে। তবে সবচেয়ে আলোচনার বিষয় হয়ে ওঠে আরিয়ান খানের গুঞ্জনে শোনা প্রেমিকা লারিসা বোনেসির আগমন। যদিও আরিয়ান খান ও লারিসা বোনেসি একসঙ্গে ক্যামেরার সামনে পোজ দেননি, তারা ভেন্যুতে আলাদাভাবে প্রবেশ করেন। আরিয়ান খান ছিলেন সম্পূর্ণ কালো পোশাকে, আর লারিসা বোনেসি নজর কাড়েন অফ শোল্ডার কালো গাউনে। তিনি একাই পাপ্পারাজিদের সামনে পোজ দেন। যারা জানেন না তাদের জন্য বলি, লারিসা বোনেসি একজন ব্রাজিলিয়ান মডেল এবং অভিনেত্রী। আরিয়ানের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন শুরু হয় যখন তাদের একাধিকবার একসঙ্গে দেখা যায়। শাহরুখ খান পুরো পরিবার নিয়ে হাজির হন ছেলের প্রতি সমর্থন জানাতে। সুহানা খান পরেছিলেন হলুদ বডিকন পোশাক, আর গৌরী, শাহরুখ ও আব্রাহাম ছিলেন কালো পোশাকে। The Bads of Bollywood Red Chillies Entertainment প্রযোজিত এবং এটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তিন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। শোটি সহ নির্মাণ করেছেন বেল্লাল সিদ্দিকী এবং মানব চৌহান, যারা আরিয়ানের সঙ্গে চিত্রনাট্যের কৃতিত্ব ভাগ করেছেন। সিরিজটিতে অভিনয় করেছেন ববি দেওল, সাহের বম্বা, মোনা সিং, অন্না সিং, রাঘব জুয়াল, গৌতমী কাপুর ও মনোজ পাহওয়ালা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।